যুক্তরাষ্ট্রের হার্ভার্ডে ৯২ লাখ টাকার ফেলোশিপ। বৈজ্ঞানিক, লেখক, সাংবাদিকরাও এই সুযোগ পাচ্ছেন।
I think to do a
সাধারণত পেশাজীবী তরুণ গবেষকদের দক্ষতা বিকাশে সুযোগ দেওয়ার জন্য বিভিন্ন দেশে অন্য দেশের তরুণ ও পেশাজীবীদের যুক্ত করার একটি প্রক্রিয়াই হচ্ছে এই ফেলোশিপ। ফেলোশিপ গ্রহণের মধ্যে দিয়ে ব্যবহারিক দক্ষতা বিকাশের যেমন সুযোগ থাকে, তেমনি নিজের অভিজ্ঞতাও ও অন্যদের জানানো যায়। বৃত্তি পেয়ে কম খরচে বা বিনা খরচে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ মিললেও ফেলোশিপের সুযোগ সুবিধা আলাদা। এখানে পড়াশোনার বাঁধা ধরা নিয়ম না থাকলেও বিভিন্ন প্রশিক্ষণ, কর্মশালা, সেমিনার ও প্রেজেন্টেশনের মাধ্যমে অংশগ্রহণকারীদের দক্ষতা বিকাশের সুযোগ মেলে। তেমনি সুযোগ দিচ্ছে আমেরিকার হার্ভার্ড রেডক্লিফে ফেলোশিপ। এই ফেলোশিপে আবেদনের সুযোগ পাবেন অন্য দেশের মতো বাংলাদেশের নাগরিকরাও। বাংলাদেশের বৈজ্ঞানিক, লেখক, সাংবাদিক ও সমাজের বিভিন্ন বিষয় নিয়ে যারা প্রতিনিয়ত কাজ করছেন, সেটি ব্যক্তিগত উদ্যোগ বা সংগঠনের সঙ্গে যুক্ত থেকে যেটাই হোক, তারা হার্ভার্ড রেডক্লিফে ফেলোশিপ করার সুযোগ পাবেন। ৯ মাসের এই ফেলোশিপের জন্য ৭৮,৫০০ মার্কিন ডলার দেওয়া হবে। বাংলাদেশি টাকায় ৯২,০০,৯৮৫ টাকা। এক মার্কিন ডলার সমান ১১৭.২১ টাকা ধরে, অর্থাৎ আমি যখন এই ভিডিওটি করছি সেই দিনকার হিসেবে এই টাকার হিসাব, এটি কম বেশি হতে পারে খুব সামান্য। এর সঙ্গে থাকছে মাসিক যে স্টাইপেন্ড, থাকা খাওয়ার ব্যবস্থা এবং নিজের গবেষণার খরচ সহ অন্য সকল সুবিধা।
to Radcliffe. I had an idea of the project.
যারা আগ্রহী প্রার্থী, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হবে J-1 visa. বৈজ্ঞানিক, ইঞ্জিনিয়ার, সাংবাদিক ও লেখকদের দিতে হবে নিজের কাজের নমুনা, অর্থাৎ যে যেই পেশায় আছেন সেই পেশার কিছু নমুনা তাদেরকে দিতে হবে। যারা শিল্পী হিসেবে আবেদন করবেন তাদের দিতে হবে নিজের কাজের ভিডিও এবং চিত্রশিল্পী হলে নিজের কাজের চিত্র। এরকমভাবে আপনাদের যে যেই পেশায় যুক্ত আছেন সেই পেশার নমুনা তাদের কাছে পাঠাতে হবে। এখন আসি আবেদন করবেন কিভাবে। এই ফেলোশিপের জন্য আবেদন করতে হবে আপনাকে অবশ্যই অনলাইনে। আর বিস্তারিত পাবেন হার্ভার্ড রেডক্লিফ ফেলোশিপ 2024-25 এর ওয়েবসাইটে। এই সাইটের যাওয়ার পর নিজেরাই ইমেল ও পাসওয়ার্ড দিয়ে একটি অ্যাকাউন্ট বা আইডি ক্রিয়েট করবেন। এরপর আবেদনের প্রক্রিয়া যেটি সেটি বিস্তারিত সেখানে পেয়ে যাবেন। এটি সব কিছু অনলাইনেই করতে হবে আপনাকে। এই যে লিঙ্ক এই ওয়েবসাইটের, এই লিঙ্কটি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও লিঙ্কটি নিয়ে নিতে পারবেন। আর আবেদনের সঙ্গে দিতে হবে সমাজের বিভিন্ন ক্ষেত্রে তিনজনের সুপারিশপত্র। আবেদন প্রক্রিয়া নিয়ে কোনো কিছু জানতে চাইলে এই ইমেল অ্যাড্রেসে, অর্থাৎ harvardradcliffefellowship@adcliff.harvard.edu মেলে যোগাযোগ করতে পারবেন। মেল অ্যাড্রেসটিও আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এখন এই আবেদনটি কবে করবেন বা এর শেষ তারিখটা কবে? আর্টিস্ট ও সাংবাদিকদের আবেদন পাঠানোর শেষ সময় 12 সেপ্টেম্বর। বৈজ্ঞানিক থেকে গণিত ও ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি আগ্রহীদের আবেদন পাঠানোর শেষ সময় 3 অক্টোবর। 12 সেপ্টেম্বর হচ্ছে আর্টিস্ট আর সাংবাদিকদের জন্য, আর বৈজ্ঞানিক আর ইঞ্জিনিয়ারিং যারা ফেলোশিপ করতে যাচ্ছেন তাদের আবেদনের শেষ সীমা অর্থাৎ 3 অক্টোবরের মধ্যে। আশা করছি ভিডিওটি আপনার বা আপনার আশেপাশে যারা এই পেশায় যুক্ত আছেন তাদের কাজে লাগবে। তো ভিডিওটি দেখে এবং যারা আবেদন করতে চাচ্ছেন লিঙ্কটি ওপেন করে আপনারা এক্ষুনি আবেদন করে ফেলুন। ধন্যবাদ সকলকে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।